Hi guys, welcome P four information চ্যানেলে। আজকে আপনাদের এই ভিডিওতে শেয়ার করব যে কল ওয়েটিং কিভাবে আপনি এনেবেল করবেন। কল ওয়েটিং মানে কি, কোনো ব্যক্তির সাথে আপনি ফোনে কথা বলছেন, সেই মুহূর্তে আর একটা ব্যক্তি আপনাকে কল করলো, তখন কি হয়, ডাইরেক্ট কেটে যায়। কিন্তু আপনি যদি কল ওয়েটিং এনেবেল করে রাখেন তাহলে ওই ব্যক্তির কাছে কল ওয়েটিংয়ের অপশান আসবে বা ওই ব্যক্তি শুনতে পাবে আপনি যে ব্যক্তির সাথে কথা বলছেন তিনি আপনার কলটা ওয়েটিং করে রেখেছে, কিছুক্ষণ পরে ফোন করুন বা ফোনটা ওতে অপেক্ষা করুন, এই কথাটা বলবে। সো এই কল ওয়েটিং আপনি কিভাবে ও এনেবেল করবেন মোবাইলে আপনাদেরকে দেখাবো। দুটো প্রসেস রয়েছে যে মাধ্যমে আপনি কল ওয়েটিং এনেবেল করতে পারবেন। সো এক নম্বর যে পয়েন্টটা রয়েছে তার থেকেও খুব ইম্পর্টেন্ট রয়েছে দ্বিতীয় নম্বর পয়েন্ট, যেটা না জানলেই নয়, সেই পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা শুরু করে নিই। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেলে এরকম mobile relative, tech relative video আমরা শেয়ার করতে থাকি। চলুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক মোবাইল স্ক্রিনে। হাই গাইস, আমরা মোবাইল স্ক্রিন অন করে নিয়েছি। এরপরে দেখাবো আপনাদেরকে দুটো পয়েন্ট যে কিভাবে কল ওয়েটিং এনেবেল করবেন। দ্বিতীয় নম্বর যে পয়েন্টটা রয়েছে সেটা খুবই ইজি, কয়েক সেকেন্ডের মধ্যে কল ওয়েটিং এনেবেল করা যায়। আর এক নম্বর যে পয়েন্টটা রয়েছে সেটা সাধারণ মানুষ বা সবাই এইভাবে এনেবেল করে, এটাও দেখাবো। আর দ্বিতীয় নম্বর পয়েন্টটাও আপনাদেরকে দেখাবো। তার আগে এক নম্বর পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে, প্রথমত যেটা করতে হবে আপনাদের, এখানে সেটিংয়ে চলে যাবেন। এই যে অপশান আছে সেটিংয়ের অপশান পিকচার দেখতে পাচ্ছেন, সেটিংয়ে গিয়ে আপনি এখানে সার্চ করবেন, ডাইরেক্ট সিম্পলি লিখবেন কল ওয়েটিং, কল বা শুধু কল লিখলেই আপনার কাছে বিভিন্ন রকম অপশান চলে আসলো, যেখান থেকে আপনি সেটিং করতে পারবেন কল ওয়েটিং। এখানে দেখতে পাচ্ছেন কল রেকর্ডিং, কল সেটিং, এখানে লেখা আছে কল ওয়েটিং। এই যে তিন নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্টে দেখা যাচ্ছে কল ওয়েটিং, সেখানে একবার প্রেস করবেন। প্রেস করার পর আপনি সিম্পলি যেটা করে দিবেন, কল ওয়েটিং এখানে এনেবেল করে দিবেন। এভাবে দেখুন, এনেবেল করার পর এখানে টার্ন অন লেখা অপশান উঠছে বা ব্যাক, এই দুটোর মধ্যে আপনাকে চয়েস করতে হবে। আপনি টার্ন অন একবার প্রেস করবেন, তারপরে আপনার কল ওয়েটিং এনেবেল হয়ে যাবে। এভাবে আপনি আপনার কল ওয়েটিং এনেবেল করতে পারবেন। I hope এক নম্বর পয়েন্টটা খুব ভালো লেগেছে। এরপরে আমরা যেটা দেখতে চলেছি দ্বিতীয় নম্বর পয়েন্ট, দারুণ ইন্টারেস্টিং পয়েন্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সো দ্বিতীয় নম্বর পয়েন্টটা হচ্ছে, মোবাইল স্ক্রিন এখানে দেখতে পারবেন। প্রথমে আপনি কি করবেন, ফোন কলে যাবেন, আপনি একটা নাম্বার ডায়াল করবেন, সেটা হচ্ছে স্টার ফোর থ্রি হ্যাচ। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টার ফোর থ্রি হ্যাচ। এই নাম্বারটা ডায়াল করার পর আপনি ডায়ালে প্রেস করে দেবেন, সবুজ যে প্রেসটা রয়েছে, তারপরে আপনার অপশন চলে আসবে call waiting service was enable. আপনি যদি এনেবেল করতে চান তাহলে আপনার এনেবেলে ওকে করবেন, যাতে কলটা ওয়েটিং এনেবেল হয়ে যায়, মানে চালু হয়ে যায়। এই প্রসেসটা আপনি যে যে কোনো মোবাইলে সরি এই অপশানটা আপনি যে কোনো মোবাইলে করতে পারবেন। Star one star four three hash এই নাম্বার ডায়াল করে, বা প্রথমে যে পয়েন্ট আপনাদেরকে দেখালাম মোবাইল সেটিংয়ে গিয়ে কল ওয়েটিংয়ে গিয়ে এনেবেল করা, এই দুইটা পয়েন্ট দারুণ interesting point. R I hope এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, হেল্পফুল মনে হয়েছে। যদি হেল্পফুল মনে হয়ে থাকে একটা লাইক করে দিন, কমেন্ট করে দিন। আরও যদি আপনি চান এই ভিডিওটা দিয়ে কাউকে সাহায্য করতে বা ওনাদের Call Waiting Setting এনেবেল করে দিতে, তাহলে তাদেরকে ভিডিওর লিঙ্ক শেয়ার করুন। চলুন তাহলে ভিডিওটা শেষ করা যাক, আবার আসবো নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টেক কেয়ার, ভালো থাকবেন, জয় হিন্দ।